যারা লাল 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 করে হাত এরকম করে, হ্যাঁ ক্ষমতায় আছে, হ্যাঁ দিদিমণি ক্ষমতায় আছে, বাঁচিয়ে নেবে, কেউ বাঁচবে না। যারা ভালো আছেন তাদের ভালো থাকতে দেওয়া হবে না, যারা খারাপ আছেন তারা ভালো থাকবে। প্রস্তুত। পাড়ার মস্তানকে তুমি মুখ্যমন্ত্রী বানিয়ে দিলে কি হবে? পাড়ার মস্তান সে বলে আমি গুন্ডা কন্ট্রোল করি, পশ্চিমবঙ্গের মানুষ ভাবলো ও বাবা ও বিরাট কিছু করে ফেলবে। রবীন্দ্রনাথ ঠাকুর হলেন নব্য বাংলার। বিধানসভার চামচারা বই প্রকাশ করবে না, বলছে বক্তৃতা প্রকাশ করবে। Answer to this questions Siddiqullah বলেছে না, ওই ওকে ওগুলোই কিনতে হবে, ওই বইগুলোই কিনতে হবে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বই কিনতে হবে। লেখক মমতা ব্যানার্জির বই হলে তবু বুঝতাম, লেখিকা মুখ্যমন্ত্রী আছে বলেন কিনছে, তারপরে ওই বইগুলোকে নিয়ে আমাকে বস্তার মধ্যে করে চট ফেলে দাও, পরে কেউ তাও দেখবে দুটো চারটে ওই রকম মাল আছে কিনা, ওই আবুল বাসার মাসার কিসব আছে সব লিখতে ফিখতে সেগুলো বলবে আবার, ও বাবা তুমি তো রসবোধ বুঝছেন না আপনি, ঠিক আছে মমতা বন্দ্যোপাধ্যায় নতুন বাংলা সাহিত্যে একটা দিগন্ত উন্মোচন করে দিয়েছেন, আপনি রসবোধটা ঠিক বুঝছেন না, সুবোধ সরকার আসবে আর দেখলে মনে হয় মানে ছাড়ো। লক্ষ্মীর ভান্ডারের প্রচার করার দরকার কি আছে? লক্ষ্মীর ভান্ডার প্রত্যেকটি মহিলাকে দিতে হবে। কজনকে দিয়েছেন লক্ষ্মীর ভান্ডার? কজনকে পান? কজন লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে? হিসেবটা নিন না বুথগুলোতে কত মহিলা থাকেন আর কজন পান লক্ষ্মীর ভান্ডার, হিসেব করুন। লক্ষ্মীর ভান্ডারের আউটলেট প্রত্যেকটা ব্লকে খুলতে হবে সারা বছরের জন্য। কেন খোলা হয় না? কেন শুধু দুয়ারে সরকারের সময় লক্ষ্মীর ভান্ডার হবে? সরকারি স্কিম মানুষ যখন মনে করবেন তখন গিয়ে তাতে এনরোল করতে পারবে। ইমিডিয়েটলি সব ব্লকে লক্ষ্মীর ভান্ডারের স্কিম মানে আউটলেট খুলুন, অনলাইনে লক্ষ্মীর ভান্ডারের এ হবে অ্যাপ্লিকেশন ডাইরেক্ট যাবে। বুঝছেন না তো? ভোট এলে বাড়বে, ভোট এলে কমবে।
সংবাদ মাধ্যম যখন এই দুর্নীতির ছবি তুলে ধরবে বা এই বেআইনি কাজ তুলে ধরবে, তখন সংবাদ মাধ্যমকে নোটিশ পাঠানো হবে। আমাদের মতো ছোট পোর্টাল যারা আমরা অর্থনৈতিক সমস্যায় ভুগছি রীতিমতো।
আপনাদের মতো ছোট বোটালগুলি কিছু কথা বলছে, এটা তো চাইছেই সরকার। তাই বিজ্ঞাপন নীতিটাই তো সরকারের এইরকম। আমরা তো এইরকম সরকার দেখিনি আগে। আমরা দেখেছি সরকারের সমালোচক কাগজ সবচেয়ে বেশি বিজ্ঞাপন সেই কাগজকে সরকার দিত, কিন্তু আজকে ঠিক উল্টোটা হচ্ছে। কর্তা বোঝা চাকরবৃত্তি করা লোকগুলোকে সেই কাগজগুলোকে রাখা হবে, মাথায় তৃণমূলের নেতারা বসে থাকবে, তাদের অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হবে, লাইব্রেরিতে সেই কাগজগুলোকে রাখতে বলা হবে, হাইকোর্ট উড়িয়ে দেওয়ার পরেও চাপ দিয়ে রাখানো হবে।
বলে বলো তো একটা কথা, অনুব্রত মণ্ডল ওই খিস্তি করেছিল যেদিন, তারপর থেকে ওই খবরটা কলকাতায় আসতে একদিন সময় লাগলো। 24 ঘন্টায় একটা মানুষ বোধহয় তিনবার বোলপুর যাতায়াত করতে পারে। একটা খবর বোলপুর থেকে কলকাতায় এলো হচ্ছে একদিন সময় ট্রাভেল করে। মানে এদের যত দেখছি মানে মানে এইরকম মেরুদণ্ডহীন প্রাণীদের দেখলে, দুপেয়ে মেরুদণ্ডহীন প্রাণী এরা, ওদের এক্সিস্টেন্সটা হচ্ছে মিয়ার অ্যানিমাল এক্সিস্টেন্স। এটা কথা বলতে সুবোধ সরকার গেছিল তো ওই মিটিংটাতে, ওর বাড়ির ঠিকানাটাকে দিয়ে দিন সবাইকে, ও সমাধান করুক। শুধু গিয়ে মানবিক মুখ্যমন্ত্রী বলেছেন, ন্যাকা ষষ্ঠী। সাংবাদিকের কাজ হচ্ছে মুখ্যমন্ত্রীর সঙ্গে ব্রিফকেস নিয়ে যাচ্ছে। সাংবাদিক, বড় সাংবাদিক, আমার ব্যক্তিগতভাবে খুব বন্ধু বান্ধব, পরিচিত, কিন্তু ওই মেরুদণ্ডটা মানে সোজা রাখতে পারে না। মুখ্যমন্ত্রী বিদেশ যাচ্ছে, সাংবাদিকরাও চললো পেছন পেছন পেছন। মুখ্যমন্ত্রী পেছন দিকে দৌড়চ্ছে, সাংবাদিকরাও দৌড়চ্ছে।
মেরুদণ্ড সোজা রাখলে তো নোটিশ
আবার জ্ঞান দিচ্ছে, আবার জ্ঞান দিচ্ছে, she is representing India. আমরা তোমরা চোর, তোমরা আবার ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট কি করবে গো? আজকে মমতা আছে, ওর চামচিবৃত্তি করছো, কালকে আমি আসবো তাকে চামচিবৃত্তি করবে।
বাস্তব
আপনাকে একটা অ্যাসাইনমেন্ট দিচ্ছি, আপনি এটা করুন।
বোঝার দরকার নেই।
না না, বলতে হবে বারবার করে, এটা বাংলার সাংবাদিকতা। এখানে সুরেন বন্দ্যোপাধ্যায়কে জেল খাটতে হয়েছিল সাংবাদিকতা করার জন্য, হরিশ মুখার্জিকে সাংবাদিকতা নির্ভীকভাবে করার জন্য তার বিরুদ্ধে মামলা হয়েছিল। নির্লজ্জ বেহায়া, আরো বেশি করে বলতে হবে, লজ্জায় মাথা যাতে মিশে যায় ওদের, এই দালালগুলো, মেরুদণ্ডহীন দুপে প্রাণীগুলো, কবদ, তারপরে কি বাসার, এই মালগুলো আমি আরো বেশি করে, মানে যাতে গায়ে লাগার জন্য এই বলছি কথাটা, যা পারেন করুন। তোমাদের কেন গুরুত্ব দেবো হে? তোমার ক্যারেক্টার তো এটা, এই তো ঘটনা, simple as simple as that. শক্তের ভক্ত নরমের জন্য, এরপরে চলবে না। বাণিজ্য ঠিক করে রেখে কাজ করতেন না, এই সুবোধ গোবোধ এগুলোকে মানে মানে ওই দূরে করে দিতেন। এটা শেখা উচিত ছিল বুদ্ধদেব ভট্টাচার্য সরকারের থেকে। এই মালগুলোকে গুরুত্বই দেওয়া উচিত। কি মূল্য আছে বলো, তোর কবিতা কে পড়বে? ওটা কি ঘুষ বলে একটা কবিতা লিখেছিল? আরে ঘুষখোরদের দালাল, ঘুষখোর কবিতা লিখেছে, ঘুষ নিয়ে নাকি কবিতা লিখেছিল কবে? ও স্ত্রী বেঁচে ছিলেন যতদিন ততদিন মোটামুটি ঠিক ছিলেন, তারপর স্ত্রী মারা যাওয়ার পর মাথা খারাপ হয়ে গেছে, চোরই হয়ে গেছে বিষয়টা।
রাজ্যের স্বশাসিত সংস্থাগুলিকে একে একে তাদের স্বাধীনতা কেড়ে নেওয়া হচ্ছে, বেআইনি কাজ করতে বাধ্য করা হচ্ছে। যদি কেউ ন্যায়ের পথে চলতে চায় তাদেরকে জাস্টিস অশোক গাঙ্গুলির পরিণতিকে স্মরণ করিয়ে হুমকি দেওয়া হচ্ছে।
স্বশাসিত ক্ষমতা, স্বশাসিত সংস্থাগুলো পশ্চিমবঙ্গে মৃত, পঞ্চায়েতি রাজ ব্যবস্থা পশ্চিমবঙ্গে মৃত, পুরসভাগুলো মৃত।
জানেন পশ্চিমবঙ্গে এই মুহূর্তে একটা পুরো আইন থাকা সত্ত্বেও একটা স্টেট লেভেল বিল্ডিং কমিটি রাজ্য সরকার করেছে, যারা এই আনঅথরাইজড কনস্ট্রাকশন রেগুলারাইজেশনের টাকাটা পুরোটা নিয়ে নিচ্ছে। পৌরসভাগুলোকে যে স্বশাসন দিয়েছিল আমাদের সংবিধান, তাকে প্রত্যেক মুহূর্তে ধ্বংস করা হচ্ছে। আপনি তো যেগুলোর কথা বলছেন ওগুলো তো কিছুই মানে এই জুডিশিয়ারির কিছু বোঝা রিটায়ারমেন্টের পর গিয়ে ওখানে গিয়ে বসে। আপনাদের জন্য বাংলার এই হাল হয়েছে। আপনারা যারা ভোট দিয়েছিলেন বা ভোট দেন তৃণমূল কংগ্রেসে, all of you are equally responsible. এবং তার সঙ্গে তার সঙ্গে যারা চুপ করে রয়েছেন, ভদ্রলোকের দল যারা চুপ করে আছেন এসব এত অন্যায় দেখার পরেও, তারা রেসপন্সিবল। কথাটা অন্যভাবে যদি আমি বলি তাহলে দেখা যাবে এইরকম প্রতারক তাদের জেলে থাকা উচিত। এমনি শিক্ষামন্ত্রী প্রাক্তন জেলে আছেন, মন্ত্রিসভায় কাজ করেছেন। আমরা জানি যে কোনো মন্ত্রিসভা কালেকটিভ রেসপন্সিবিলিটি ছাড়া চলতে পারে না। মন্ত্রিসভার মূল নীতি হচ্ছে এটা, আমাদের সংবিধান বলেছে, কেউ কারোর দায় নেয় না। আপনি ভাবলেন কি করে যেখানে শিক্ষামন্ত্রী তার দায় মুখ্যমন্ত্রী নেয় না, সেখানে এই 26,000-এর দায়িত্ব মুখ্যমন্ত্রী নেবেন। এই 26,000 গুণ পাঁচজন করে হোক না কেন, যে সংখ্যাটা এটা মমতা ব্যানার্জির কাছে ভোট। কিভাবে তৃণমূল আপনাদের দেখেন বুঝলেন? That is your place, এবং আপনি যা ডিজার্ভ করেন তাই পান। যারা ভাবছেন এখনো পর্যন্ত সরকারকে একটু যদি এই এরা আছে সরকার এরা করে দেবে, ছেলে মেয়েগুলো দেখবেন এইখানে সব বিক্ষোভ টিক্ষোভ দেখিয়ে গেল, জীবনে কোথাও চাকরি পাবে? কোথাও কোনো বেসরকারি জায়গায় ওদের চাকরি দেবে কেউ? হাইকোর্টের বিচারপতির ছবি মারানোর অভিযোগ আছে, কেউ চাকরি দেবে? কাদের কথায় চলছেন? মমতা ব্যানার্জি ভোট ছাড়া কিছু ভাবেন না, নিজের কথা ছাড়া কিছু ভাবেন না, অত্যন্ত স্বার্থপর মানুষ, ব্যক্তিগতভাবে দুর্নীতিগ্রস্ত। তাদের কাছ থেকে আশা করছেন?